স্পট ভিজিট করে আপনারা জেনেছেন।
গাইবান্ধার গোবিন্দগঞ্জের সেই সাঁওতাল নারী ফিলোমিনা হাসদাকে মারধরের ঘটনায় অনুসন্ধানের জন্য চোদ্দই ডিসেম্বর সকালে ঘটনাস্থল পরিদর্শন করেন ঢাকার কয়েকটি মানবাধিকার সংগঠন। এ সময় তারা ভুক্তভোগী ও এলাকার সাধারণ মানুষের থেকে ঘটনা সম্পর্কে তথ্য নেন। ওই নারীর বাড়ি পরিদর্শন শেষে তাকে আর্থিক সহায়তাও দেওয়া হয়। মানবাধিকার সংগঠনের প্রতিনিধি হিসাবে পরিদর্শন করেন Association for Land Reform and Development manager Rafi Ahmed Siraji, programme officer Rafiqul Islam, Cupping ফাউন্ডেশনের ব্যবস্থাপক হিরণ মিত্র, বাংলাদেশ আদিবাসী ফোরাম সদস্যের সুশীল মাহাতো, আদিবাসী বাঙালি সংহতি পরিষদের আহ্বায়ক আইনজীবী সিরাজুল ইসলাম, স্বপ্ন সংস্থা বগুড়ার নির্বাহী পরিচালক জিয়াউর রহমান, রোপ সংস্থার বগুড়ার নির্বাহী পরিচালক তাহমিনা পারভিন, পিইউপি সংস্থার বগুড়ার নির্বাহী পরিচালক সৈয়দ আব্দুল হাসনাত সহ প্রমুখ।
এবং তার মা এবং ভাইয়ের উপর, পরিবারের উপর।
গত চার জানুয়ারি গাইবান্ধার গোবিন্দগঞ্জ উপজেলার রাজাবিরাট এলাকার জমিজমা সংক্রান্ত বিরোধে সাঁওতাল নারী ফিলোমিনা হাসদাকে মারধর ও তার বসতবাড়িতে আগুন দেওয়ার অভিযোগ ওঠে রাজাহার ইউপি চেয়ারম্যান ও তার লোকজনের বিরুদ্ধে। পরে সাঁওতাল নারীকে বগুড়া শহীদ জিয়াউর রহমান মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসা দেওয়া হয়। এ ঘটনায় ফিলোমিনা হাসদার ছেলে জুলিয়াস সরেন গত চার জানুয়ারি ইউপি চেয়ারম্যান রফিকুল ইসলাম সহ পাঁচজনের নাম উল্লেখ করে এবং বিশ থেকে পঁচিশ জনের অজ্ঞাতনামা আসামি করে থানায় মামলা দায়ের করেন। গত আট জানুয়ারি চেয়ারম্যান রফিকুল ইসলামকে গ্রেপ্তার করা হয়। গ্রেপ্তারকৃত রফিকুল ইসলাম রাজাহার ইউনিয়ন বিএনপির সহ সাধারণ সম্পাদক ছিলেন। সাঁওতাল নারীকে মারধরের অভিযোগে গত পাঁচ জানুয়ারি তাকে সহসাধারণ সম্পাদক পদ থেকে বহিষ্কার করা হয়। এছাড়াও গত মঙ্গলবার দেশের সাতচল্লিশ জন বিশিষ্ট নাগরিক এক বিবৃতিতে আদিবাসী নারীকে নির্যাতনের ঘটনায় জড়িতদের শাস্তির দাবি জানান। এ হামলার প্রতিবাদে সাহেবগঞ্জ বাগদা ফার্ম ভূমি উদ্ধার সংগ্রাম কমিটি, আদিবাসী বাঙালি সংহতি পরিষদ এবং সামাজিক সংগ্রাম পরিষদ প্রতিবাদ সমাবেশ ও মিছিল করেন। গত নয় জানুয়ারি ফিলোমিনা হাসদাকে দেখতে যান বিএনপির নির্বাহী কমিটির সাংগঠনিক সম্পাদক ও সাবেক উপমন্ত্রী আসাদুল হাবিব দুলু। তিনি ওই নারীর বাড়ি পরিদর্শন করেও তাকে নগদ পঞ্চাশ হাজার টাকা আর্থিক সহায়তা দেন।
লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই। দিয়েছি তো রক্ত, আরো দিব রক্ত, আরো দেব রক্ত, দিয়েছি তো রক্ত। আদিবাসী বাঙালি।
পক্ষপাতের ভিড়ে আজ থেকে কোনো পক্ষ নয়, খবর হবে নিরপেক্ষ। বানোয়াট তথ্যবাদ, খবর হবে নিখাদ। ভেঙে গুজবের শিখ, খবর হবে নির্ভীক। এলো খবরের কাগজ, নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।